নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিন্তু আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন মুম্বাই সিটি এফসি গতকাল জামশেদপুরের বিরুদ্ধে ড্র করার পরেও কি করে 3 পয়েন্ট পাচ্ছে এবং রেফারি কীভাবে রেফারির ভুলের দোষে মুম্বাই সিটি এফসি 3 পয়েন্ট পেল সেটা জানাবো। মোহনবাগান দল ডার্বির আগেই কি সুখবর দিল সেটাও জানাবো। এবং অনেকদিন আগে কিন্তু আমি মোহনবাগান দলে বারিশ এটিককে নিয়ে একটা আপডেট দিয়েছিলাম, আপনারা হয়তো মনে থাকবে, আজ থেকে হয়তো 20 দিন আগে বা 25 দিন আগে। তো সেটা নিয়েও কনফার্মেশন আপডেট দেওয়ার আছে। তাছাড়াও কিছু আপডেট দেবো, তো তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে কি করে রেফারির ভুলের দোষে গতকাল জামশেদপুরের বিরুদ্ধে 3 পয়েন্ট পেল মুম্বাই সিটি এফসি দল সেটা জানাই। ইনএলিজিবল প্লেয়ারের জন্য জামশেদপুরের বিরুদ্ধে 1-1 ড্র করার পরেও 3 পয়েন্ট পেল এবং 3-0 গোলে জিতল মুম্বাই সিটি এফসি। কী করে হলো ঘটনাটা সেটা বলি। প্রথমত গতকাল আমরা সবাই দেখেছিলাম ড্যানিয়েল চিমাচুকু তিনি কিন্তু রেড কার্ড খেয়েছিলেন এবং আইএসএল এর নিয়ম হচ্ছে যে অ্যাট আ টাইম যটাই বিদেশি থাকুক কিন্তু 7টা ভারতীয় প্লেয়ার থাকতেই হবে। 7টা যদি ভারতীয় প্লেয়ার না থাকে তাহলে কিন্তু সেটাকে বলে ইনএলিজিবল প্লেয়ার।
যদি না কোনো ভারতীয় প্লেয়ার রেড কার্ড খায়, যদি ভারতীয় প্লেয়ার রেড কার্ড খায় সেক্ষেত্রে কিন্তু 4টে বিদেশি 6টা ভারতীয় প্লেয়ার অ্যালাউ আছে।
আইএসএল এর রুলে এটা বলছে যখনই কোনো দল অ্যাট আ টাইম 7টার কম বিদেশি থাকবে সেই দলটাকে কিন্তু 3-0 গোলে হার দেওয়া হবে এবং অপোনেন্ট দলকে 3-0 গোলে জিতে দেওয়া হবে। এবং যেহেতু গতকাল ড্যানিয়েল চিমাচুকু রেড কার্ড খাওয়ার পরে ইমরান খানকে সাবস্টিটিউট করে আলেকজান্ডার স্টেজানোভিচকে নামিয়েছিল, সেই কারণে কিন্তু গতকাল ওই কয়েকটা মিনিটের জন্য, লাস্ট 5 মিনিটের জন্য জামশেদপুর তারা 6টা ইন্ডিয়ান প্লেয়ার খেলিয়েছিল এবং 4টে প্লেয়ার খেলিয়েছিল। এইটা কিন্তু মুম্বাই সিটি এফসি তারা লক্ষ্য করেছিল, কিন্তু তখন তারা কিছু বলেনি, তারা চুপ করেছিল। তারা দেখেছে যে এই ভুলটা আমি করেছি। কালকে মুম্বাই নিজেও জানতো যে ম্যাচটা জিততে পারবে না, তাই মুম্বাই চুপ করেছিল। এবং ম্যাচের পরে তারা সঙ্গে সঙ্গে দরখাস্ত লিখে এআইএফএফকে এবং এফএসডিএলকে জানিয়ে দিয়েছে জামশেদপুর আইএসএল এর নিয়ম ভেঙেছে। 4টে বিদেশি কে কে ছিল জামশেদপুরের বলে দিই, এলসিনো ছিল, মানজোরো ছিল, জাভিয়ার সেবিডোট্রো ছিল এবং আলেকজান্ডার জোভানোভিচ ছিল। তো 4টে বিদেশি খেলিয়েছিল এবং 6টা ভারতীয় প্লেয়ার ছিল এবং একটা ড্যানিয়েল চিমাচুকু রেড কার্ড খেয়েছিল। অর্থাৎ এই যে মাস্টার স্ট্রোকটা খেলেছে মুম্বাই সিটি এফসি, তার জন্য ক্ল্যাপ। মুম্বাই সিটি এফসি জানে আমরা মাঠে 3 পয়েন্ট পাবো না, কিন্তু বুদ্ধি খরচ করে মাঠের বাইরে 3 পয়েন্ট পেয়েছে মুম্বাই সিটি এফসি। অর্থাৎ গতকাল যে মুম্বাই দেখেছে কিন্তু কিছু বলেনি, তো সেই কারণে কেস ফাইল করেছে। এবং অবশ্যই আমি 100-200% কনফার্ম বলছি, মুম্বাই 3 পয়েন্ট পাবে এবং 3-0 গোলের ডিফারেন্সে ম্যাচটা জিতবে।
অর্থাৎ মোহনবাগানের যে টেবিলে 1 নম্বরে যাওয়ার স্বপ্নটা ছিল সেটা কিন্তু আবার কিছুদিনের জন্য স্থগিত হয়ে গেল। কারণ মুম্বাই তারা যেহেতু 3-0 গোলে জিতবে ম্যাচটা, যেহেতু জামশেদপুর নিয়ম ভঙ্গ করেছে, তাই সেই কারণে মুম্বাই তারা কিন্তু এই মুহূর্তে তাদের পয়েন্ট হচ্ছে 36, তারা আরও 2 পয়েন্ট পাবে, 38 হয়ে যাবে এবং তারা 3-0 গোলে জিতবে, অর্থাৎ তাদের কিন্তু গোল ডিফারেন্স এখন 17-তে হয়ে যাবে। অর্থাৎ জামশেদপুরের ভুলের জন্য মুম্বাই সিটি এফসি কিন্তু 3 পয়েন্ট পাচ্ছে। এবং আমি তার থেকেও বড় ভুল, জামশেদপুরের থেকেও বড় ভুল আমি বলবো ভারতীয় রেফারিদের। চোখ বুজিয়ে থাকে ভারতীয় রেফারিরা। যখন জামশেদপুর সাবস্টিটিউশন করছিল তখন ফোর্থ অফিসিয়াল তেজাস নাটভেঙ্কার কি ঘুমাচ্ছিল নাকি? সে দেখছিল না যে অনফিল্ড 4টে বিদেশি খেলছে? নাটভেঙ্কার তখনই তো বারণ করা উচিত ছিল যে না, তোমরা আইএসএলের রুল ব্রেক করছো। রেফারি নিজেই জানে না আইএসএলের নিয়ম কি, সেই রেফারি আইএসএলের রেফারিং করছে। ডিসগাস্টিং রেফারি। আর ম্যাচ অফিসিয়াল তার হাতে সবসময় লিস্ট থাকে যে ম্যাচ পরিচালনা করছে, সরি যে ম্যাচ পরিচালনা করছে সেও বারণ করেনি। সে দেখছে না যে এরকম একটা দল নামাচ্ছে, তার হাতে সবসময় টিম লিস্ট থাকে, সে সময় টিম লিস্ট চেক করে যে কটা ভারতীয় আছে কটা বিদেশি আছে। সে যখন দেখলো ড্যানিয়েল চিমাচুকু রেড কার্ড খেয়েছে, তখনই তো তার অ্যালার্ট করে দেওয়া উচিত ছিল জামশেদপুরকে যে তোমরা ভুল সাবস্টিটিউট করছো, এই সাবস্টিটিউটটা হবে না। এটা কিন্তু ফোর্থ অফিসিয়ালের হাতে থাকে। অনেক সময় অনেক দল এই ভুলটা করে দেয় বা করতে যায়, তখন কিন্তু ফোর্থ অফিসিয়ালরা বাঁচিয়ে দেয়। তেজাস নাটভেঙ্কার সত্যি ঘুমাচ্ছিল। তো রেফারির একটা গাফিলতির জন্য কিন্তু 3-0 গোলে জিতলো কালকে মুম্বাই সিটি এফসি। এবং আমি আগেও বলছি, এখনও বলছি, 100-এ 100% কনফার্ম যে মুম্বাই কিন্তু এই 3 পয়েন্টটা পাবেই এবং 3-0 গোলে জিতবেই। এতে কিন্তু আপনারা ডাউট রাখবেন না যে AIFF বা FSDL কোনো ছাড় দেবে, কিচ্ছু ছাড় দেবে না। 3 পয়েন্ট মুম্বাই পাবেই পাবে। মানে শুধু শুধু মুম্বাই বুদ্ধি খরচ করে মাঠের বাইরে 3 পয়েন্ট নিয়ে ম্যাচটা কিন্তু জিতে বেরিয়ে গেল। এই নিয়ে কিন্তু পুরো ডিটেলস আপনাদেরকে বলে দিয়েছি রুল সমেত। এই যে জামশেদপুর তারা যে 3-0 গোলে হারলো, এটাতে কিন্তু প্রচণ্ড লাভবান হবে North East United FC, East Bengal, Bangalore. কারণ জামশেদপুর তারা যে 21 পয়েন্টে আছে, তাদের সেই 1 পয়েন্ট কেটে তাদেরকে আবার 20-তে করে দেওয়া হবে। অর্থাৎ জামশেদপুর নিজেদের ভুলে কিন্তু সত্যি নিজেদের পায়ে কুড়ুল মারলো। এবং ফোর্থ অফিসিয়াল, আমি আগেও বলেছি, তেজাস নাটভেঙ্কার ঘুমাচ্ছিল। তো যাই হোক, একটা বড় মিস্টেকের জন্য কিন্তু জামশেদপুরের অনেক ক্ষতি হলো, কিন্তু লাভবান হলো Mumbai, Bangalore, East Bengal, North East, Chennai ইত্যাদি দল। তো ভালো খবর ইত্যাদি দলের জন্য যে তারা আইএসএল পয়েন্টস টেবিলে তাদের উন্নতি হবে। তাহলে বন্ধুরা এবারে বলি ডার্বির আগে কিভাবে সুখবর পেল মোহনবাগান দল। মোহনবাগান দলের এই মুহূর্তে দুই ভরসাযোগ্য প্লেয়ার, একটা হচ্ছে ভারতীয় গোলকিপার বিশাল ক্যাথ আর একটা হচ্ছে বিদেশি প্লেয়ার ডিমিট্রি পেট্রাটস।
এই দুই প্লেয়ারের সঙ্গেই কিন্তু লং টার্ম কন্ট্রাক্ট করছে মোহনবাগান সুপার জায়ান্ট। যতদূর জানা গেছে বিশাল ক্যাথ তার সঙ্গে কিন্তু 3 বছর অথবা তার বেশি লং টার্ম কন্ট্রাক্ট করছে মোহনবাগান দল। অর্থাৎ আমরা আরও কয়েকটা সিজন বিশাল ক্যাথকে কিন্তু মোহনবাগান দলের জার্সি পরে গোলকিপিং করতে দেখতে পারবো। অর্থাৎ মোহনবাগান ফ্যান্সদের জন্য কিন্তু খুব ভালো খবর, বিশাল ক্যাথ the kite তিনি কিন্তু এইবার মোহনবাগান দলের জন্য আরও কয়েক বছর কয়েক সিজন ফুটবল খেলবে, কারণ তার সঙ্গে কিন্তু লং টার্ম কন্ট্রাক্ট এক্সটেনশন করছে মোহনবাগান সুপার জায়ান্ট। এবং শুধু বিশাল ক্যাথের সঙ্গে নয়, আরও ভালো খবর ডিমি পেড্রাটস তার সঙ্গেও কিন্তু মোহনবাগান দল কন্ট্রাক্ট এক্সটেনশন করে ফেলেছে। এবং যতদূর জানা গেছে যে ডিমির সঙ্গে কিন্তু প্রপার কন্ট্রাক্ট এক্সটেনশন সই হয়ে গেছে, শুধু অফিসিয়াল বাকি আছে। তো ডিমির সঙ্গে কিন্তু মোহনবাগান যতদূর জানা গেছে 2 বছরের চুক্তি করবে। তার মধ্যে অবশ্যই ক্ল থাকবে, প্রথম বছর কনফার্ম, সেকেন্ড বছর যদি ভালো খেলে বা মোহনবাগানের মনে হয় কন্ট্রাক্ট এক্সটেনশন করা যাবে তাহলে কিন্তু শুধু সইটুকু করবে। অর্থাৎ এইভাবে কিন্তু ডিমি আর বিশাল ক্যাথের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করছে মোহনবাগান দল। অর্থাৎ ডার্বির আগে কিন্তু সুখবর দিয়ে দিল মেরিনার্সদেরকে মোহনবাগান ম্যানেজমেন্ট। অর্থাৎ ডিমি পেড্রাটস আর বিশাল ক্যাথের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করছে মোহনবাগান দল। তো বন্ধুরা, এই নিউজটা পেয়ে আপনারা কতটা খুশি যেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এইটা হচ্ছে বারিশ এটিককে নিয়ে। তো বন্ধুরা, আমি কিন্তু আজ থেকে 20-25 দিন তার বেশি বারিশ এটিককে নিয়ে একটা আপডেট দিয়েছিলাম যে বারিশ এটিক তার সঙ্গে কিন্তু মোহনবাগান দল কিন্তু স্কাউটিংয়ে পুরো কনফার্ম করে রেখেছে। তো সেটা কিন্তু আরও একবার বলছি, বারিশ এটিককে কিন্তু মোহনবাগান কনফার্ম স্কাউটিং করে রেখেছে। মানে মোহনবাগানের পরের সিজন শুরু হবে, বারিশ এটিক যদি রাজি থাকে তাহলে মোহনবাগান সই করে নেবে, কারণ বারিশ এটিককে কিন্তু মোহনবাগান মানে দেখে শুনে রেখে দিয়েছে এবং বারিশ এটিকের সঙ্গে কিন্তু মোহনবাগানের কথাও হয়ে গেছে যাতে বারিশ এটিক নিজেকে ফ্রি রাখতে পারে এবং তারপরে মোহনবাগান কিন্তু বারিশ এটিককে সই করবে। অর্থাৎ বারিশ এটিক মোহনবাগান দলে কিন্তু সই করবে, মোহনবাগানের কিন্তু স্কাউটিং কমপ্লিট আছে বারিশ এটিককে নিয়ে। এবং বলে রাখি, মোহনবাগান কিন্তু এর পরের সিজনে অনেক বিদেশি ছাঁটাই করবে এবং নতুন বিদেশি নিয়ে আসবে। তো মোহনবাগানের কোন বিদেশি ছাঁটাই হবে, কোন বিদেশি আসবে সেই নিয়েও কিন্তু আমি আলাদা ভিডিওতে জানিয়ে দেবো আপনাদেরকে, তো ঘাবড়াবেন না। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।